তো আজকে চলে এসেছিলাম বন্দে ভারত হোটেল রেস্টুরেন্টে। তো এখানে চলে এলাম, এখানে বিরিয়ানি নিয়ে নিলাম এক প্লেট। তো বিরিয়ানির টেস্ট দেখতে পাচ্ছেন, বিরিয়ানির সাথে আলু, সাথে আনলিমিটেড রাইস পেয়ে যাবেন তোমরা। সাথে আবার একটা লেগ পিস, দু পিস চিকেন থাকবে। তো আমরা যদি খেয়ে দেখি কেমন বিরিয়ানিটি হয়েছে। হ্যাঁ, বন্দে ভারত, নতুন বন্দে ভারত হোটেল। ও হো হো, চিকেনের পিস। ও তো তোমরা যদি খেতে চাও চলে যাও নতুন বন্দে ভারত রেস্টুরেন্টে। ও কি টেস্ট! আর ভালো লাগলে একটি লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এরকমই খাবারের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো তোমরা লাইক শেয়ার ভাইরাল করো। এটা হচ্ছে শসার পেস্ট, এটা রাইসের সাথে একটু আলুটা মাখিয়ে খাচ্ছি, দেখুন। ও ও সেই স্বাদ, সেই স্বাদ। তোমরাও যাও ট্রাই করো বন্দে ভারত হোটেলের রেস্টুরেন্টের বিরিয়ানি। ও কী স্বাদ! চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। যারা এ ধরনের খাবারের ভিডিও দেখতে ভালোবাসেন তারা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই হোটেলের চারিদিকটা দেখাচ্ছি, খুব সুন্দর হোটেল। খেতে থাকো unlimited biryani, like share viral করো।